শ্রীমদ্ভগবদগীতা পঞ্চম অধ্যায় সন্ন্যাসযোগ। এই অধ্যায়ে 29টি শ্লোক রয়েছে। এখানে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞেস করেন যে কর্মযোগ ও জ্ঞানযোগ এই দুইয়ের মধ্যে তার জন্য কোনটি শ্রেষ্ঠ? তখন কৃষ্ণ বলেন যে দুটোরই লক্ষ্য এক, কিন্তু কর্মযোগই উৎকৃষ্ট। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তুমি কর্ম ত্যাগ করিতে বলিতেছ, আবার কর্ম করিতেও বলিতেছ। এই দুইটির মধ্যে যেটি আমার পক্ষে মঙ্গলজনক হইবে তাহা বলো। শ্রী ভগবান বলিলেন, কর্মত্যাগ ও কর্মযোগ দুইটিই মুক্তিজনক, তবে কর্মত্যাগ অপেক্ষা কর্মযোগই ভালো, অর্থাৎ কর্মত্যাগ করা অপেক্ষা কর্ম করাই ভালো। যাহার ইচ্ছা দেশ নাই, কিন্তু যিনি কর্ম করেন তিনি কর্মত্যাগী, তিনি সহজেই বন্ধনমুক্ত হন। জ্ঞান ও কর্ম এক নয়, ইহা অজ্ঞান ব্যক্তিদের কথা। প্রকৃতপক্ষে একটি দ্বারা দুইটির ফলই লাভ করা যায়। কর্ম দ্বারা যা লাভ করা যায়, জ্ঞানেও তা লাভ করা যায়। তত্ত্বদর্শী ব্যক্তি জ্ঞান ও কর্মকে এক বলিয়াই মনে করেন। কর্ম না করিলে জ্ঞান লাভ করা যায় না। কর্মী কর্ম করিয়াই ঈশ্বরকে লাভ করিয়া থাকে। জ্ঞানী ব্যক্তি কর্ম করেন, কিন্তু কর্মে লিপ্ত হন না। আমি কর্ম করি, এই কথা জ্ঞানী ব্যক্তি ভাবেন না। জ্ঞানী ব্যক্তি উন্মেষ নিমেষ প্রভৃতি সমস্ত কর্মই সার বলিয়া মনে করেন, তাহার কৃতিত্বাভিমান নাই। যিনি ফলাকাঙ্ক্ষা ঈশ্বরে অর্পণ করিয়া কর্ম করেন, তিনি নির্লিপ্ত ও নিষ্পাপ হন। ফলত্যাগী কর্মযোগী মনাদি ইন্দ্রিয় দ্বারা আত্মশুদ্ধি লাভ করার জন্যই কর্ম করেন। ফলত্যাগী কর্মযোগী প্রকৃত শান্তি লাভ করেন। ফলাসক্ত কর্মী বদ্ধ হয়। ফলত্যাগী কর্মী নবদ্বারযুক্ত দেহে বাস করেন। তিনি নিজেও কর্ম করেন না, অন্যকে দিয়াও করান না। প্রকৃতি মানুষকে প্রবৃত্ত করে। ঈশ্বর বা আত্মা কর্ম, কর্তৃত্ব বা কর্মফল কিছুই সৃষ্টি করেন না। ঈশ্বর কাহারও পাপ পুণ্য গ্রহণ করেন না। জীব অজ্ঞানে আবৃত থাকে। আত্মজ্ঞানের দ্বারা যাহার অজ্ঞান দূর হয়, সেই ব্যক্তি পরম তত্ত্ব জানিতে পারে। যাহার মন প্রাণ আত্মজ্ঞানে নিষ্পাপ, সেই ব্যক্তি মুক্ত।
আত্মজ্ঞানী ব্যক্তি ব্রাহ্মণে, চণ্ডালে, হাতিতে, কুকুরে সমান জ্ঞান করেন। সমজ্ঞানী ব্যক্তি সংসার জয় করিয়া থাকেন। ব্রহ্মকে জানিয়া তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। ব্রহ্মজ্ঞানী ব্যক্তি কখনো ইষ্টে তুষ্ট বা অনিষ্টে রুষ্ট হন না। ব্রহ্মজ্ঞানীর মন ইন্দ্রিয় বিষয়ে অনাসক্ত। মৃত্যুর পর তিনি অনন্ত সুখ লাভ করেন। বিষয় ভোগে যে সুখ হয় তাহা অনিত্য ও দুঃখের কারণ। জ্ঞানী ব্যক্তি বিষয় সুখে তৃপ্ত থাকেন না। যিনি জিতেন্দ্রিয় তিনি মুক্তযোগী, তিনি সর্বদা সুখে থাকেন। আত্মজ্ঞানী ব্যক্তি অন্তরে সুখী হয়, তিনি ব্রহ্মে নির্বাণ লাভ করিয়া থাকেন। জিতেন্দ্রিয় কর্মযোগী নিষ্পাপ, দ্বিধাহীন ও সকলের হিতসাধনে রত থাকেন। তিনি সর্বদাই মুক্ত। জিতেন্দ্রিয় আত্মজ্ঞানী ব্যক্তি নির্বাণ লাভ করিয়া থাকেন। জিতেন্দ্রিয় আত্মজ্ঞানী ব্যক্তি বাহ্য চিন্তা দূর করিয়া ভ্রূমধ্যে দৃষ্টি স্থাপন করত প্রাণায়ামের দ্বারা মোক্ষ লাভের জন্য নিবিষ্ট হন। হে অর্জুন, আমি জগেশ্বর, আমি যোগেশ্বর, আমিই মহান ঈশ্বর, আমি জীবের বন্ধু, ইহা জানিয়া জীব শান্তি লাভ করে। ইতি সন্ন্যাসযোগ নামক পঞ্চম অধ্যায়।